ছিলাম একদিন এই ইসরায়েল সবাইকে শাসন করবে আর যেদিন এই শাসন শুরু করবে ওই দিন আমি ইসরায়েলের পক্ষ নিব আজকেও আমার এই ভিডিওটা যে ভাই ছাড় দেওয়ার সুযোগ নাই দেখেন কাতারকে ইসরায়েল কোন জায়গায় নিয়ে গেছে দেখেন কোন জায়গায় নিয়ে গেছে এই যে এখন ঘুমবাং আরব অধিপতিরা গত দুই দিন ধরে মিটিং টিটিং করিয়া নিন্দা জ্ঞাপন বা বিলের গলায় ঘন্টা বাধবে যে পরিকল্পনা আরব ন্যাটো ফ্যাটো এগুলা কোনো কিছুতে মাল কারাবে না কারণ ইসরায়েল ওয়ান এন্ড অনলি দ্য ব্লুটুথ কান্ট্রি এই মুহূর্তে যারা ইসরায়েলের অবস্থান দেখেন ট্রাম্পের কথা কোনো ভেল নাই একদিকে যখন আরবের মানে রাষ্ট্রগুলোর যারা প্রধান তারা যখন মিটিং টিটিং করতেছেন নিন্দা জ্ঞাপন করতেছেন অপরদিকে মাত্র গতকালকে ইসরায়েলের যিনি মন্ত্রী আছেন তা এই মন্ত্রী প্রভাবশালী নিহুর খুব কাছের মানুষ তার বক্তব্য দেখেন ইসরায়েলের প্রবাসী এবং ইহুদি বিদ্বেষ মোকাবেলা বিষয়ক মন্ত্রী মন্ত্রীর ডিপার্টমেন্টটা দেখছেন নেই ইহুদি বিদ্বেষ মোকাবেলা বিষয়ক মন্ত্রী আমি চাই চিকলি নামটা খুব সুন্দর আমি চাই কি চাই চিকলি না পুরোটাই তার নাম সে বলছে শয়তানের একটা নতুন অক্ষ আবিষ্কৃত হয়েছে অক্ষ মানে হচ্ছে রেখা বা রিজিম অথবা একটা টেরিটরি বা এরিয়া হ্যাঁ তো এটা কোনটা তুরস্ক সিরিয়া এবং কাতার তুরস্ক নিয়েছে এটা ধরনের জন্য কিন্তু খারাপ দিন আসবে ওই আমরা ইসরায়েলের পক্ষে থাকবো আচ্ছা এরpostcss সিরিয়া সিরিয়া তাদের পুরনো টার্গেট ছিল সিরিয়াতে ক্ষমতার পরিবর্তন হইছে এখন নতুন সরকার আসছে এবার আসছে কাতার তার বক্তব্য এই তিনটি দেশকে ইরানের সাথে তরোনা করে তিনি বলছেন যে এটি হলো নতুন ইরান আদৌকি আসলে এই যে একটা ভুল তরোনা ইরানের ধারে কাছে আছে। কিন্তু লাগাই দিছে প্রয়োজনে বৈর নেতাদের শেষ করা লক্ষ্যে কাতারে দোহায় যে অভিযান চলছিল একদিকে যখন আপনার আর অธิপতিরা বৈশা সিদ্ধান্ত নিচ্ছে নিন্দা জ্ঞাপন করছে অপরদিকে জেরুজালেম পোস্টে কূটনৈতিক সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে এই ডিরেক্টলি বক্তব্য পাঠিয়েছে ইসরায়েলের মন্ত্রী যে কাউকেই ছাড়া হবে না বীর নেতারা আরব দেশগুলোর যেখানে আছে সেখানে তারা অভিযান চালাবে প্রয়োজন হলে আবারও কাতারে অভিযান চালাবে তবে তারা সাধারণ কোনো নাগরিক অথবা এমনিতে কোনো অভিযান চালায় না তবে বীরদেরকে যারা আশ্রয় দিবে তাদেরকে আপনার তারা মানে অ্যাকশনে যাবে তার বক্তব্য আচ্ছা তার বক্তব্য হচ্ছে যে এরদোয়ান এটা এরদোয়ানের অবস্থান নিয়ে তার ধোয়াশা বক্তব্য আছে যে এরদোয়ান হচ্ছে নব্য একজন অটোম্যান আরেকজন ক্যারেক্টার এর পাশাপাশি আহ আমরা যে দেখি যে কাতারের দোহায় যে ঘটনা ঘটেছে তার বক্তব্য যে কাতার দীর্ঘদিন যাবৎ আমাদের বীরদেরকে এখানে আশ্রয় দিয়ে রেখেছিল এমনকি অনেক বীরদেরকে নাকি আশ্রয় দিয়ে রাখছে হ্যাঁ হতে পারে তবে কাতারের আমি যে জায়গা থেকে কাতারের জায়গা থেকে বিরোধিতাটা করতেছি যে দেখেন আপনারা যখন ফিলিতে ঘটনাগুলো ঘটছিল তখন কিন্তু ইয়েমেন লেবানন তারপর হচ্ছে যে বীররা একটা টিম হিসাবে সাধারণত ইরান ছিলই তারা কিন্তু একসঙ্গে গেছিল যখন ইরানে অভিযান হইল তখন আপনারা আপনাদের আকাশ সীমা বন্ধ না করে দিলেন কি হলো ইরান যখন পটাকা করে আটকে দিত করা এই টোটাল যে ঘটনা ঘটতেছে জেলুজ যে দখলে চলে গেছে সবাই নিন্দা জ্ঞাপন করতেছে ইসরায়েল যখন তাদের বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার মানচিত্র সামনে আনলো সেখানে কাতার আছে সৌদির একটা অংশ আছে এগুলো দেখে আসলে রিয়াকশন কি আরবরা কোন ভূমিকা নিল এখন দেখেন আস্তে আস্তে একটা একটা রাষ্ট্রে কিন্তু ইসরায়েল ধরতেছে যে তুরস্কের কম বেশি সবারই একটা শক্তি আছে একত্রিত হইলে এটা বড় শক্তি কিন্তু ওই ভূমিকাটা নিয়ে কি কেউ কাজ করছে ইরান যখন করতেছিল ইরানের বিরোধিতা করছে ইভেন আপনার বীরদেরকে কাতার থেকে তারা বের করে দিয়েছিল আমেরিকার প্রেসক্রিপশনে তলে তলে এখানে সেটেলমেন্টের কাজ করতেছিল কাতার দেখেন নাই সৌদিও এই একই ভূমিকা পালন করছে ইরানের কাছে চিঠি পাড়াচ্ছে সৌদির বাদশাহ যে দেখো আমেরিকার সাথে লাগা লাগিয়ে দরকার নাই ইরাইল সাথে একটু চুপ হয়ে যাও এগুলো দেখার পরে কোনো কারণে আমাদের আরব রাষ্ট্রগুলোকে সাপোর্ট করার মেন্টালিটি আপনার আসলে আসতে পারে আমার আসা না ভাই